তো মূলত আসলে উদ্দেশ্য ছিল যে আমাদের আটঘরিয়া উপজেলায় যত ধরনের স্টেক হোল্ডার আছে, তো এইরকম বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠান আছে, এখানে বিভিন্ন ফার্মাসিউটিক্যাল এবং প্রিমিক্স কোম্পানির প্রতিনিধি আছে, মালিক আছে, এবং আরও অনেকগুলা গ্রুপ আছে যাদেরকে এখানে ডাকা হয়নি, যেমন কেমিস্ট আছে যারা, এরপরে যারা ফিড তৈরি করে, ফিড কোম্পানি আছে, তাই না? এই সবাই কিন্তু একটা টার্গেট, টার্গেটটা কি? প্রাণী সম্পদের উন্নয়ন, তাই না? সব টার্গেট কিন্তু প্রাণী সম্পদের উন্নয়ন। এখন এইটাকে টার্গেট করে আমরা কাজ করছি, এখানে কিছু মানুষের কর্মসংস্থান হচ্ছে, তাই না? তো এখন টার্গেট পিপলের কি আমরা ওয়েলফেয়ার করতে এসেছি না ক্ষতি করতে এসেছি? টার্গেট পিপল হচ্ছে আমার হচ্ছে খামারি। এখন আমরা সরকারি বলি, বেসরকারি বা ব্যক্তি উদ্যোগে যারাই এই সেক্টরে এসেছি, আমাদের মূল লক্ষ্যটা কি? লক্ষ্যটা কি আমাদের খামারিদের কল্যাণ করা না ক্ষতি করা? তাহলে আমাদের টার্গেট কিন্তু হতে হবে একমুখী, যে আমি ব্যক্তিগতভাবে আমাদের কর্মসংস্থান হলো এখানে অ্যাজ এ আপনার সরকারি বডিতে আমি বা আমাদের যারা আছি, বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে যারা আছে অথবা ব্যক্তি উদ্যোগে যে যারা উদ্যোগ তৈরি করছে, তাদের টার্গেটটা হচ্ছে আমার ওই খামারি যার মাধ্যমে আমরা দেশে কিছু করতে চাই, সেটা আসলে কি করতে চাই পরিষ্কারভাবে বলা আছে যে আমরা নিরাপদ প্রাণীজ আমিষ সরবরাহ করতে চাই। নিরাপদ প্রাণীজ আমিষ, নিরাপদ প্রাণীজ আমিষটা কি? সেটা হচ্ছে দুধ, ডিম এবং মাংসের যে যোগান, সেটা আমরা দিতে চাই নিরাপদ, ঠিক আছে না? এইটা দেওয়ার জন্য কিন্তু একটা সরকারি ডিপার্টমেন্ট দায়বদ্ধ। বেসরকারি যারা উদ্যোগ নিয়ে এসছে তারা সরকার এবং জনগণকে বোঝানোর চেষ্টা করছে যে সরকারের যেহেতু আসলে একার পক্ষে এটা সম্ভব না, স্বাভাবিকভাবে আমরাও এই উন্নয়নের অংশীদার হতে চাই, ঠিক না? এখন যারা এই সেক্টরে এসছেন, মনে করেন যারা পল্লী চিকিৎসক আছেন, যারা এআই টেকনিশিয়ান আছেন, আপনাদেরকে কিন্তু সরকার ডেকে আনে নাই, ঠিক আছে না? আমাকেও সরকার ডেকে আনে নাই, আমি নিজের পছন্দে আমি আজকে এই ডিপার্টমেন্টে এসেছি। এখন যেহেতু আমাকে ডেকে আনে নাই, সুতরাং আমি কিন্তু যা ইচ্ছা তাই করতে পারবো না। আমার একটা নিয়ম নীতি, এটার মধ্যে থেকে ওই যে লক্ষ্যটাকে ঠিক রাখতে হবে, ঠিক আছে না? এখন আমার যেটা মূল উদ্দেশ্য সেটা হচ্ছে, যেহেতু এই উপজেলার সরকারি প্রতিনিধি হচ্ছে আমি, আমি বলতে আমার চেয়ারটা উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, তার দায়িত্ব হচ্ছে যে প্রাণী সম্পদ সেক্টরের সমস্ত সমস্যা এবং সম্ভাবনাগুলোকে অ্যাড্রেস করা, ঠিক আছে না? এখন স্বাভাবিকভাবে এসে যে সমস্ত স্টেক হোল্ডাররা জড়িত আছে, আমি ইতিমধ্যে বলছি তো বিভিন্ন সরকারি আরও অঙ্গ প্রতিষ্ঠান আছে, যেমন মনে করেন যুব উন্নয়ন অধিদপ্তর, তারা যুবকদের নিয়ে প্রশিক্ষণ করছে।
আপনার পল্লী উন্নয়ন যে দপ্তরটা আছে, বিআরডিবি যেটা বলি, তারা করছে। এমনকি কৃষি এবং মৎস্য সহ বিভিন্ন ডিপার্টমেন্ট, সমাজসেবা, তারাও মানুষের কর্মসংস্থানের জন্য প্রাণী সম্পদ নিয়ে কাজ করছে। অর্থাৎ মানুষকে মুরগি পালন, গরু পালন, ছাগল পালন, এই ধরনের কাজে উদ্বুদ্ধ করতে চাচ্ছে যে একদিকে তাদের আত্মকর্মসংস্থান সৃষ্টি হবে, আর একদিকে দেশের যে প্রাণী আমিষের চাহিদা সেটা পূরণ হবে। কিন্তু এই সমস্ত জায়গায় অ্যাড্রেস করার দায়িত্বটা কিন্তু আলটিমেটলি লাইন ডিপার্টমেন্ট হচ্ছে প্রাণী সম্পদ অধিদপ্তর। তাহলে প্রাণী সম্পদ অধিদপ্তরের সাথে লিয়াজো করে এই কাজটা করতে হবে। এখন সচেতনভাবে হোক অথবা অজানা কারণে হোক, অনেকেই এই কথাটা ভুলে যাচ্ছে। আপনি কাজ করতেছেন এই সেক্টরে, এই উপজেলায়। এখন মনে করেন আমি অ্যাজ এ সরকারি প্রতিনিধি যখন আমি এই উপজেলায় আসলাম, তাহলে আমার প্রথম দায়িত্ব কি? অ্যাজ এ প্রাণী সম্পদ কর্মকর্তা আমার প্রথম কাজ হচ্ছে আমি সমন্বয় করব আমার ডিপার্টমেন্টের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, মনে করেন ডিওলো, ডাইরেক্টর, ডিজি, পাশাপাশি আমার যে অন্যান্য যে দপ্তর আছে, যেমন উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং অন্যান্য সব কৃষি কর্মকর্তা, মৎস্য কর্মকর্তা সহ এ ধরনের বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠান আছে, ব্রাক আছে, আপনার হচ্ছে যে বললাম লালতীর আছে, আরো বিভিন্ন এনজিও আছে অনেকগুলো, তাই না? জাগরণ চক্র ফাউন্ডেশন, ব্রাক, গ্রামীণ ব্যাংক, নয়া কৃষি, বিভিন্ন প্রতিষ্ঠান, তাদের সাথে সমন্বয় করা। কিন্তু এখানে কিছু জায়গায় প্রায়োরিটি আছে, যেমন আমার প্রায়োরিটি কোনটা, আমার ডিপার্টমেন্টে যে আমার সিনিয়র অথরিটি আছে এবং আমার যে লোকাল অথরিটি আছে। এখন মনে করেন আমি যে সেক্টরে কাজ করি, এখানে যখন জনগণের প্রতিনিধি থাকে, এমপি থাকে, উপজেলা চেয়ারম্যান থাকে, পৌরসভার মেয়র থাকে, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থাকে, মেম্বার থাকে, তারা তো জনগণের ভোটে নির্বাচিত হয়েছে সার্বিক কল্যাণের জন্য, নাকি? তাহলে তখন আমি যখন আসলাম, তাহলে আমার একটা দায়িত্ব আছে কি? আমার প্রথম দায়িত্ব আছে এমপি মহোদয়ের সাথে যোগাযোগ করে কথা বলে আমার দপ্তর সম্পর্কে জানানো, নিজেকে পরিচিত করা, যে স্যার আমি নতুন এসেছি, বা এমপি মহোদয়, চেয়ারম্যান মহোদয় আমি নতুন এসেছি, আমি হচ্ছে এই সেক্টরের নতুন প্রতিনিধি, আমরা এই ধরনের কাজ করছি, আরো করতে চাই, আমরা আপনার সার্বিক সহযোগিতা চাই, ঠিক আছে না? তাহলে প্রায়োরিটি বুঝতে হবে। এখন তুমি বা আপনি যারা এই সেক্টরে বিভিন্নভাবে কাজ করেন, আপনার কিন্তু প্রায়োরিটি আছে। আপনার লাইন ডিপার্টমেন্ট উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা আপনাকে দায়িত্ব দিয়েছে একটা, আপনি করতেছেন আরেকটা। তাহলে আপনি কি মনে করেন আপনি আইনের বাইরে, আপনাকে আইনের বাইরে আপনাকে গিয়ে এখানে স্বেচ্ছাচারিতভাবে চলতে দেওয়া হবে? আপনি ব্রাকের এআই টেকনিশিয়ান হয়েছেন, আপনাকে দায়িত্ব দিচ্ছে এআই করার জন্য, আপনাকে বাড়তি কোনো দায়িত্ব সরকার দেয়নি, দিছে কি? দেয় নাই। আপনি লাল তীরের এআই টেকনিশিয়ান হয়েছেন, আপনাকে দেওয়া হয়েছে এআই করার জন্য, ট্রেনিংও দেওয়া হয়েছে এআই করার জন্য, এসিআই দিচ্ছেন, আমার ডিএলএস এর দিচ্ছেন, ডিএলএস এর এআই কর্মী হিসেবে আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে জাত উন্নয়নের জন্য। বাকি যে কাজগুলো আপনি করছেন আপনার এখতিয়ারের বাইরে গিয়ে, আমি যদি বলি যেটা আপনার এখতিয়ারের বাইরে গিয়ে, সেটা তোমার জবাবদিহি করতে হবে না? জবাবদিহি করতে হবে, নিশ্চয় একটা প্রক্রিয়া আছে, তাই না? একইভাবে যে সমস্ত কেমিস্ট যারা ওষুধ বিক্রি করছে তাদেরকে তো লাইসেন্স নিতে হয়। লাইসেন্স নেওয়ার আগে তাকে তো কেমিস্টের একটা ট্রেনিং করতে হয়, কারণ কেমিস্ট কিন্তু স্বাভাবিকভাবে একজন মানুষ কিন্তু মনে করে যে ওখানে যাবো, আমার গরু পাতলা পায়খানা হয়েছে, ছাগলের পাতলা পায়খানা হয়েছে, অথবা আমার নিজের অসুখ হয়েছে, তাহলে ওকে কিন্তু মিনিমাম নলেজ তাকে দেওয়া হয় যাতে সে মানুষকে মোটামুটি শোনার পরে প্রাথমিক একটা পরামর্শ দিতে পারে, ঠিক না? একইভাবে আমরাও যারা বিভিন্ন জায়গায় কাজ করছি, এখানে আমাদের লিয়াজও মনে হয় করা হচ্ছে না, কারণ আমি এখানে 4 মাস এসেছি উপজেলায়, এখন আমাকে খুঁজে খুঁজে বের করতে হচ্ছে। যেমন অনেক মুরব্বী, আপনার ভুলের কারণে কিন্তু আপনি এই ধরনের শিকার হবেন। আপনি এমন মারাত্মক ভুল করেছেন যেটা আইনগতভাবে কোনোভাবে মেনে নেওয়া হবে না, তখন আপনার অর্জন আছে, আপনারও তো অর্জন আছে, এই সেক্টরের ডেভেলপমেন্ট আছে না, আপনার কিন্তু বড় ধরনের অর্জন আছে। আর যদি ডেসপারেট হন তাহলে কিন্তু আমরাও ডেসপারেট হতে বাধ্য হবো, কারণ আমি যেখানে গভর্নমেন্টের ইয়া হিসেবে আমি মূল্যায়ন আমাকে যেভাবে করা হচ্ছে, আপনি ব্যক্তি, বললাম তো ব্যক্তি এখানে কোনো ইস্যু না, আপনি কিন্তু মূল্যায়িত হবেন না। আপনার এই অবৈধ কাজ বন্ধ করে দেওয়া হবে যদি আপনি এটা বৈধতা না দেন। এভাবে একটা পেশায় টিকে থাকতে হলে বিশ্বস্ততা, গ্রহণযোগ্যতা লাগে, কিন্তু আপনি যদি এগুলো মেনটেন না করেন তাহলে আপনি প্রথমেই আপনি ওষুধ পাবেন। এজন্য আমি বলবো যারা নতুন বা পুরাতন যারাই আছেন, এই পেশায় থাকতে হলে আপনাকে কিছু কিছু বিষয় মানতে হবে। সেটা হচ্ছে আপনার উপজেলা প্রাণী সম্পদ দপ্তরে আপনাকে এই নিয়মিত কমিউনিকেশনটা রাখতে হবে এইভাবে যে যখনই যে আসবে তার সাথে পরিচিত হতে হবে। এরপরে মনে করেন যে আপনি কাজ করেন কি নিয়ে, আপনি তো রোগ নিয়ে কাজ করেন, এই যে লাম্পি স্কিন ডিজিজ আজকে সয়লাব হয়ে গেল, আপনি তো ওই খামারেই যান, তাহলে ওই খামারে কেন এটা হচ্ছে? আপনি যে খামারে যান এআই করতে অথবা চিকিৎসা দিতে অথবা গরুর ডেলিভারি করতে অথবা গরুর প্লাসেন্টা বের করতে, কোনো না কোনো উদ্দেশ্যে আপনি তো খামারে যাচ্ছেন, তাহলে ওই খামারে কেন লাম্পি স্কিন ডিজিজ হইলো? ওই খামারে কেন আজকে জরা হচ্ছে? ওই খামারে কেন তড়কা বাদলা গলা ফোলা হচ্ছে? ওই খামারে কেন খামারের বিপদ একটা পর একটা যাচ্ছে না? তার কারণ হচ্ছে যে আপনার যে একটা দায়িত্ব, সেই দায়িত্ব আপনি সঠিকভাবে পালন করছেন না, ঠিক আছে না? তাহলে দায়িত্বের মধ্যে কি শুধুই আপনার খামারে যাওয়া আর আসা, আর কোনো দায়িত্ব নাই? এখানে একটা রেসপন্সিবিলিটি, একটা সৎ একটা রেসপন্সিবিলিটি নিতে হবে। আপনাকে এই সেক্টরের একজন গর্বিত সদস্য হতে হবে, ঠিক আছে না? আপনাকে বলতে হবে যে আমি একটা মহৎ কাজ, অনেক পেশা ছিল এই বাংলাদেশে, অনেক পেশা পেশা আছে না, এখানে যান বাজারে ঢোকেন দেখেন কতগুলো পেশা আছে, হাজারটা পেশা। যদি এই সেক্টরে থাকেন, সরকারি বেসরকারি কোনো বিষয় না, তাহলে নিয়ম নীতির মধ্যে একটা মহৎ দায়িত্ব হিসেবে নিতে হবে। এটা দায়িত্বটা কি? আপনার দায়িত্ব, আপনাকে আমি আগেই বলছি, কেউ বলেনি যে আপনি এই সেক্টরে আসেন, আপনি নিজ দায়িত্বে এসেছেন। তাহলে এইটাকে পেশাটাকে ওন করতে হবে। পেশাটা ওন করা মানে হচ্ছে যে আপনাকে মনে করতে হবে যে এই দেশে মানুষ যে দুধ খাচ্ছে, মানুষ যে ডিম খাচ্ছে, মানুষ যে মাংস খাচ্ছে, এখানে আমার একটু সামান্য অবদান আছে, ঠিক আছে না? কারণ আমি এআই করেছি, গরুর দুধ আসছে, বাছুর আসছে, ঠিক আছে না? আমি ওই মুরগির খামারে আমি ভ্যাকসিন করেছি, যে কারণে মুরগিটা বেঁচে আছে, ডিম পাচ্ছে, ঠিক আছে না? আমি পরামর্শ দিছি, ওই খামারি আমার কাছে উপকার পেয়েছে বলে। এই আপনি একটা সৎ পথের রাস্তা করলে আল্লাহ আপনাদের আরো দুটো সৎ পথের রাস্তা খুলে দেবে।